আজ 5ই আগস্ট সোমবার বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিধ্বংসী ঝড়ের সতর্ক বার্তা জারি করেছে। তাই যাদের যাদের মাটির ঘরবাড়ি রয়েছে অতি সত্বর স্থানীয় ফ্ল্যাট সেন্টারে যাওয়ার জন্য অনুরোধ করা হইতেছে। ঘোষণাগুলি জনস্বার্থে প্রচারিত। ওই তো এখনই বিধ্বংসী ঝড় ধেয়ে আসছে।
আজকের নির্জন দেশে একটা বাচ্চা কাঁদছে, বাচ্চারা কোথায় কাঁদছে? আমাকে দেখতেই হবে।
কাঁদিস নি বাবা, চুপ কর। আমি এখনই কি করবো বলতো, তুই একটু চুপ কর।
আরে বোন, আরে বাচ্চারা যে কাঁদছে, ওকে কিছু খেতে দাও না।
দাদা, আমার বুকের দুধ থাকলে তো তারপর আমার বাচ্চাকে খেতে দেবো। দাদা একটা কথা বলবো, রাখবে?
আরে বলো না।
আমার বাচ্চাকে ধরো, ওই যে দূরে দোকান দেখা যাচ্ছে, ওই দোকান থেকে একটু গরম দুধ নিয়ে এসে আমার বাচ্চাকে খাওয়াবো। প্লিজ দাদা, ধরো না আমার বাচ্চাকে।
আরে বোন, আরে বৃষ্টি পড়ছে যে, তুমি ভিজে যাবে, এই ছাতা নিয়ে যাও আর বাচ্চাকে আমাকে দিয়ে যাও। তাড়াতাড়ি যাবে আর তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু দেরি করো না।
ঠিক আছে দাদা, আমার খোকাকে ফেলে কোথাও যাবে না, ওকে ছাড়া যে আমি পারবো না। আমি এখনই যাবো আর ওই দোকান থেকে গরম দুধ কিনে নিয়ে এখনই চলে আসবো।
আরে বোন, আকাশের ভয়রাত দুর্যোগ খারাপ, আঘাত করছে, কাল বৈশাখী ঝড় হাওয়া বইছে, তাড়াতাড়ি যাবে আর তাড়াতাড়ি চলে আসবে। ওই ওই বৃষ্টি একটু শুরু হলো, আমি যে বাচ্চারা নিয়ে কি করি? আমি যাই, আমি যাই ওই বড় বাড়ির বারান্দায় গিয়ে একটু আশ্রয় নিই।
सावन के झूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया। सावन के झूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया। कांटों ने फूलों ने मुझको बुलाया, कांटों ने फूलों ने मुझको बुलाया, कांटों ने फूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया। सावन के झूलों ने मुझको बुलाया, मैं परदेसी घरे वापस आया, मैं परदेसी घरे वापस आया। সদ্য আমার প্রিয় দর্শক মণ্ডলী যারা আছেন, দীর্ঘ 18-19 বছর আমাকে আপনারা সহ্য করেছেন, আমাকে নিমন্ত্রণ করে আপনারা খাইয়েছেন, আমি কিন্তু আপনাদের কোনোদিন খাওয়াতে পারিনি। আজকের আমি সবাইকে নিমন্ত্রণ করে যাব। আজ আমার ভাইপোর জন্মদিন, বাচ্চা কাচ্চা যা আছেন, দাদা ভাইরা যারা আছেন, সবাইকে নিমন্ত্রণ। তবে যাওয়ার সময় হাত জোড় করে অনুরোধ করে বলবো, আমার বাড়িতে যখন আপনারা যাবেন, দয়া করে ঘরে থেকে হাট বাজার করে নিয়ে বাড়িতে রান্না করে ভাত তরকারি বয়ে নিয়ে আমার বাড়িতে বসে খেয়ে চলে আসবেন, কারণ আমি বদনাম নেব না। আপনি নিমন্ত্রণ করে খাওয়াবেন, সে যে কোনো একটা খারাপ বলে আসবেই। তাহলে নিমন্ত্রণ ঠিক আছে তো? সবাই যা হচ্ছে আমার বাড়ি। একই একটা ট্রেনের মাঝে মেয়ে ছেলে ঝুলতে ঝুলতে আসছে। আরে দাদা ভাই, আরে দাদা ভাই, ওকে একটু ধরো, আরে ও পড়ে যাবে যে, আরে ধরো।
ওরে বাবা, আমি বৃদ্ধ মানুষ, একটু ভিতরে টেনে নেন, আমাকে ঠেলিস না, আমি পড়ে যাবো, আমাকে ঠেলিস না বাবা। কে আছো আমাকে ধরো, আমি যে পড়ে গেলাম, কে আছো আমাকে ধরো। কে তুমি বাবা, আমার জীবনে বাঁচালে? নিশ্চয়ই তুমি কোনো ভালো বংশের ছেলে। কে তোমার বাবা মা?
জানি না কে জন্ম দিল কে আমার বাবা মা, ঘর ভেতরে ফেলে গেল পড়ে রইলাম একা। জানি না কে জন্ম দিল কে আমার বাবা মা, ঘর ভেতরে ফেলে গেল পড়ে রইলাম একা। গাধার মতো খেটে যাই পাই না ভালো খেতে, গাধার মতো খেটে যাই পাই না ভালো খেতে, সারা রাত শুয়ে থাকি সামনে ফুটপাতে। এতক্ষণে আকাশ বাড়ি পুরো খবর হলো, মাসি তোমার মনের কথায় আমায় খুলে বলো। এতক্ষণে আকাশ বাড়ি পুরো খবর হলো, এতক্ষণে আকাশ বাড়ি পুরো খবর হলো। মাসি, আমার বাড়িতে বাবা আছে, দাদা আছে, বৌদি আছে, আর একটা ভাইপো আছে।
বাবা
বাবা বলেছে জন্মের পর না আমার মা মারা গিয়েছে।
কি বলছিস?
এতক্ষণ আমার গল্প শুনলে, এইবারে তোমার কথা শুনি। এই ভিড়ের মাঝে তুমি একা স্টেশনে কেন নামছিলে বলো?
শুনবি বাবা, আজ থেকে 30 বছর আগে এক ঝড় জলের দিন এই জয়নগর স্টেশনে আমার খোকাকে আমি হারিয়ে ফেলেছি। জানি না সে এখন কোথায় আছে, কেমন আছে, কার কাছে দিয়েছি, আমার কিছু মনে নেই। তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টেনে টেনে ঘুরে আর রাত্রিবেলা এই স্টেশনে বসে থাকি আমার খোকাকে ফিরে পাওয়ার জন্য। বাবা, তুই যখন আমার জীবনে বাঁচিয়েছিস, আজ থেকে তুই আমার খোকা, আমাকে দুটো টাকা ভিক্ষা দিবি বাবা। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত মানুষের হাতে পায়ে ধরেছি, কেউ আমাকে দুটো টাকা ভিক্ষা দেয়নি রে বাবা। ক্ষুধার জ্বালায় শরীরটা আমার থরথর করে কাঁপছে, দে না বাবা, আমাকে দুটো টাকা ভিক্ষা দে না।
এই মাসে তুমি তোমার ছেলে বলে ডেকেছ, ছেলের কাছে মা কোনোদিন ভিক্ষে চায়?
বাবা
তুমি আমার সাথে যাবে, আমার ভাইপোর জন্মদিন, পেট ভরে খাবে। যতদিন না তোমার ছেলেকে খুঁজে পাবে ততদিন এই গরিব ছেলের কাছে থেকে যাবে।
ঠিক আছে বাবা, আমি তোর সঙ্গে যেতে পারি, কিন্তু আমার একটা কথা রাখতে হবে।
বলো।
আমি যতদিন তোর বাড়িতে থাকবো আমার এই পোড়া মুখ আমি কাউকে দেখাবো না, আর কোনো পুরুষ মানুষের মুখ কোনো দিনের জন্য আমি দেখবো না।
হ্যাঁ। ঠিক আছে মাসি, তোমার যদি অসুবিধা হয় তোমার মুখ কাউকে দেখাতে হবে না। তবে একটা কথা জিজ্ঞাসা করব, তোমার হাতে শাঁখা নেই, সিঁথিতে সিঁদুর নেই, তোমার স্বামী?
কি বাবা? বাবারে, বিয়ে করলেই তো তবে স্বামী থাকবে।
তুমি বিয়ে করোনি, তাহলে তোমার বাচ্চা?
না, আমি একজনকে ভালোবেসেছিলাম, আমাদের দুজনে বিয়ে দিনও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সে যখন জানতে পারলো তার ঔরজাত সন্তান আমার গর্ভে, সেই যে আমাকে ছেড়ে আজ 30টা বছর চলে গেছে খোকা, কোনোদিন স্বামীর অধিকার নিয়ে আমার সামনে আসেনি রে খোকা, কোনোদিনের জন্য আমার সামনে ফিরে আসেনি।
হ্যাঁ
তাই তোর মতো সন্তান যদি আমার একটা থাকতো, আমি যে কতই সুখী হতাম।
মাসি,
খোকা।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না যা বলে লোকে সত্যি কিনা, সবার কপালে নাকি সুখী সহে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
আমার দুটো ছেলে গো, আজকে বড় ছেলের জন্মদিন, আমার একমাত্র জন্মদিন। কুটুম্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাড়িতে ভরে গেছে, কিন্তু আমার বড় বৌমা দেখা নেই। বলি বৌমা, ও বৌমা, এই শঙ্করটা কেন বলতে পারবে?
এই তো বাবা। আরে শঙ্কর তো স্টেশন থেকে একটা মাছ কিনে বাড়ি এলো, কিন্তু ওকে আমি কেক কিনতে পাঠিয়েছি, ও আমার খোকাকে আমার কোল থেকে জোর করে নিয়ে গেল।
দেখেছো আমার ছোট ছেলে শঙ্কর গো, নাতিকে নিয়ে সেই সকালবেলা কেক কিনতে গেছে, এত বেলা হলো এখন পর্যন্ত বাড়ি ফিরলো না। কেক কাটার সময় গেছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাড়িতে ভরে গেছে, সেটা এখন পর্যন্ত বাড়ি এলো না, ওকে নিয়ে আর পারা গেল না।
আরে ওই তো শঙ্কর এসে গেছে। এই শঙ্কর, তোর রাস্তা তো দেরি হলো।
আরে শঙ্কর, আপনার মাথায় কি হয়েছে?
বাবা আমি স্টেশনে পড়ে গিয়েছে, তাই আমার মাথাটা চোট লেগে গিয়েছে।
তাই এত বড় বিপদ হলো, এই বাবাকে একটা ফোন করতে পারলি না?
ফোন কাছে থাকলে তবে তো করবো বাবা।
আরে এই শঙ্কর, তুই একা এলি? আমার খোকা কোথায়? তুই তো আমার খোকাকে নিয়ে এলি না। এই শঙ্কর বল, আমার খোকা কোথায়?
বৌদি, তোমার ছেলে হসপিটালে ভর্তি।
এই শঙ্কর, আমার ছেলে কি হয়েছে বল শঙ্কর বল, তুই চুপ করে থাকিস না, বল আমার ছেলের কি হয়েছে?
ভাইপোকে কোলে করে নিয়ে স্টেশনটা পার হওয়ার জন্য ছুটে ছুটে আসছিলাম, কিন্তু হোঁচটকে পড়ে যাওয়ার পর ভাইপো আমার হাত থেকে ট্রেনের সামনে পড়ে যায়। চিন্তা করো না বৌদি, ভাইপো আমার বেঁচে আছে, কিন্তু চিরজীবনের মতো তার দুটো পা কেটে পড়ে গিয়েছে।
এই বেইমানের বাচ্চা, তোকে তো আমি বারবার বারণ করেছিলাম আমার খোকাকে তুই নিয়ে যাবি না। তুই আমার একটা বারের জন্য কথা শুনিসনি, আর দেখতে পাচ্ছিস শুধুমাত্র তোর জন্য আমার কত বড় সর্বনাশটা হয়ে গেল। কেন করলি আমার এত বড় সর্বনাশ? বল বলছি জানোয়ার, বল, তুই কি মানুষ? কেন করলি আমার এত বড় সর্বনাশ? বল বল বল।
আরে বৌমা, তুমি দেরি করো না, তুমি তাড়াতাড়ি হসপিটাল যাও বৌমা, আর দেরি করো না, যাও বলছি, যাও।
এই বুড়ো, একদম চুপ, তোর লজ্জা লাগে না? আমার টাকায় বসে বসে খাচ্ছিস। তোকে তো আমি তখনই বারণ করেছিলাম ওই কুড়ির বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করে দে। তুই আমার একটা বারের জন্য কথা শুনিসনি, আর দেখতে পাচ্ছিস শুধুমাত্র তোর জন্য আমার কত বড় সর্বনাশটা হয়ে গেল। একটা কথা কান খুলে শুনে রাখ, আমার ছেলে যদি কিছু হয়ে যায় না, ওই কুড়ির বাচ্চাকে তো আগে বাড়ি থেকে বিদায় করবো, তার সঙ্গে সঙ্গে তোকে ওই বাড়ি ছেড়ে বিদায় করবো। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিস।
বাবা,
এই শঙ্কর, বলতে পারিস বাবা, এই বৃদ্ধ বয়সে তোর জন্য আর কত অপমান আমাকে সহ্য করতে হবে রে। আমি তোর সামনে দাঁড়িয়ে তোর বড় বৌদি আমাকে জুতোর বাড়ি মারবে বললো, এর থেকে বড় পাওনার কি আছে রে শঙ্কর? চুপ করে থাকিস না শঙ্কর, উত্তর দে শঙ্কর, উত্তর দে।
বাবা,
চুপ! কোথাকার কে তুই? তুই আমাকে বাবা বলে ডাকবি না, আমি তোর মুখ থেকে বাবা ডাক শুনতে চাই না। তুই কি জানিস, আজ থেকে 30 বছর আগে এক ঝড় রাতে ওই জয়নগর ট্রেন থেকে তোকে আমি কুড়িয়ে এনে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলাম। তোর সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নেই, তুই তো একটা বেজম্মা, তুই একটা বেজম্মা, তুই একটা বেজম্মা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর।
লক্ষ্মীন্দর পণ্ডিত, আরে ও ভাই লক্ষ্মীন্দর পণ্ডিত, লক্ষ্মীন্দর পণ্ডিত ঘরে আছে?
দেখুন, ওনারা বাবা ছেলে কেউ বাড়িতে নেই, আপনি কালকে আসবেন, চলে যান বলছি, চলে যান।
আরে শালা, আমি বুঝতে পেরেছি, টাকা দিবার ভয়ে বাপ বেটা দুই শালা ভেঙে পড়েছে। আরে শালা, পিছে সে ইতনা সুন্দর, সামনে তাহলে কত সুন্দর লাগবে। আরে ভাবিজি,
আচ্ছা কি হয়েছে বলুন তো?
মানে আমি বলছিলাম কি, আমি ঘরের মালিক গুরমুখ সেঠ আছি।
কি তো?
আপনার যে স্বামী আছে না, 30,000 টাকা সুদে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সুদে আসলে এখন 1,30,000 টাকা হয়েছে। আরে ভাবিজি, আমি বারবার খালি হাতে ফিরে গেছি, লেকিন আজকে খালি হাতে ফিরে যাবে না।
দেখুন বাড়িতে আমি একাই মেয়ে ছেলে আছি, অতগুলো টাকা কোথায় পাবো বলুন তো? বলছি তো আপনি কালকে আসবেন, কালকে এসে টাকা নিয়ে যাবেন, চলে যান বলছি, চলে যান।
বেশ বেশ ভালো কথা আছে ভাবিজি।
আবার কি কথা?
মানে আমি বলছিলাম কি, আপনার মুখটা দেখান, আমার বুকটা জুড়িয়ে যাবে।
কি? হ্যাঁ, আরে না না, আমার এই মুখ কাউকে দেখাই না, আর কোনো পুরুষ মানুষের মুখ কোনো দিনের জন্য আমি দেখি না।
বেশ বেশ ভালো কথা আছে ভাবি।
কি বলবে বলুন তো?
মানে আমি বলছিলাম কি, আমার কাছে দুটো অপশন আছে, হয় রুপিয়া দিতে হবে, আর তা না হলে আমাকে একটু খুশি করে দিতে হবে।
কি কি অপশন? হ্যাঁ হ্যাঁ, ছোট লোক জানোয়ার বেঈমান, আপনি কি দিবা স্বপ্ন দেখছেন? বেরিয়ে যান বাড়ি থেকে বলছি, বেরিয়ে যান।
স্বপ্না मुझे अपने लुटा गारों में कदम था, मेरी जहां किश्ती डूबी थी, यहाँ पानी कम था।
ভালো করে বলছি, বেরিয়ে যান,
আমি খালি হাতে যাবে না ভাবি, হয় রুপিয়া দিতে হবে, আর তা না হলে খুশি করে দিতে হবে।
বাড়ি থেকে বেরিয়ে যান বলছি, ভালো করে বলছি, বেরিয়ে যান, গায়ে হাত দেবেন বলছি, যান বেরিয়ে যান বলছি, না গায়ে হাত।
আরে ভাবি, দেখো,
দাদা ভাইরা, বাবা আমাকে বাড়িতে তেড়ে দিয়েছে, মেরে তাড়িয়ে দিয়েছে, কিন্তু উনি ভাবলো ও ছেলেটা কোথায় যাবে, ও তো অনাথ, তাই আমাকে ঘুরিয়ে এনেছে। বাবা তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি লটারি কিনেছিলাম, 5 লক্ষ টাকা পেয়েছি, এক বান্ডিল সেটজির মুখে ছুঁড়ে মারবো, বাকি টাকা নিয়ে ঘর কিনে নিয়ে মাসিকে নিয়ে তোমাকে নিয়ে থেকে যাব। বাবা তোমরা কোথায় গেলে? মাসি মাসি, তোমার কি হয়েছে?
খোকা, ওই জানো 30,000 টাকা সুদের জন্য আমার সম্মান নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ,
আয় আমি পালাবে, আয় আমি, আয় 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 আমি পালাবে।
এই হারামজাদা, আমার বাবার কাছে তুই টাকা পাবি, আমার মাসের ইজ্জত নষ্ট করে ঘর ভাড়ায় টাকা আদায় করছিস, তোকে শেষ করে দেবো, তোকে আজকে শেষ করে দেবো। একা পে ঘরে আয়, করলি তুই সর্বনাশ,
চোর দে ধরম বা করবো না অমন কাজ,
মাটিতে পুঁতে দেব দেখি তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি তোর কোন বাবা বাঁচায়। একা পে ঘরে আয়, করলি তুই সর্বনাশ,
চোর দে ধরম বা করবো না অমন কাজ।
মাটিতে পুঁতে দেব দেখি তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি তোর কোন বাবা বাঁচায়। হারামজাদা,
সরি সরি,
সরি, তাই সরির ওপরে ফের ঝাড়ি। এই হারামজাদা, একটা কাঁচের গ্লাস জোর করে আছাড় মেরে ভেঙে দিয়ে যদি সরি বলা যায়, গ্লাসটা কি জুড়ে যাবে?
নেভার নেভার।
মানুষের কাছে ভিক্ষে চাইবি দেবে, কিন্তু জোর করে যে কোনো মানুষের কাছে ছিনিয়ে নিলে না, তোকে কি বলবে জানিস? অসুর। আর তোর মতো অসুরকে নিধন করার জন্য হাজার হাজার দুর্গার সামনে বসে আছে। আমার মা ভগ্নীগণ যারা আছেন, একটা নারীর সম্মান যাওয়া মানে আপনাদের সবার সম্মান চলে যাওয়া। আমি কিন্তু আপনাদের সবার দুর্গার সঙ্গে তুলনা করেছি। যতগুলো দুর্গা এখানে বসে আছেন, সবাই হাত তুলে বলুন, এই অসুরকে নিধন করতে পারবেন না? সবাই হাত তুলে বলুন, সবাই বলুন, সবাই। তার আগে আমি তোকে
খোকা, আরে ওকে মেরে কি হবে, ভাগ্যটা তো আমার খারাপ। একটি জমি ধরে নেই তো কাছে, পাখি জোর করে খাচ্ছে।
লজ্জার কাপড় নিয়েছে ছিঁড়ে, ছাড়বো না তোকে আজ দেবো মেরে। হারাম জাদা,
একটি জমি ধরে নেই তো কাছে, পাখি জোর করে খাচ্ছে।
লজ্জার কাপড় নিয়েছে ছিঁড়ে, ছাড়বো না তোকে আজ দেবো মেরে।
ছাড়া নেই তো সুখ কাকে দেখাবো, ছাড়া নেই তো সুখ কাকে দেখাবো।
ছোড় দো ধরি পা দিব ও যা চাই, ছোড় দো ধরি পা দিব ও যা চাই।
হ্যাঁ, মাটিতে পুঁতে দেব দেখি তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি তোর কোন বাবা বাঁচায়। হারাম দাদা, মাসি সরে যাও,
আয় আমাকে ছোড় দে, আমি তোকে রসগোল্লা দিব। আয় আমি তোকে রসগোল্লা দিব। আয় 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 আয়
তো ছোড় দেবো।
আয়।
মেরে ঠেঙা বলে হারাম।
দাদা তুমি, দাদা তুমি আমাকে চিনতে পারছো দাদা?
আরে বোন তুই? হ্যাঁ রে বোন।
মনে পড়ে দাদা, আজ থেকে 30 বছর আগে ওই জয়নগর স্টেশনে এক ঝড় জলের দিন আমার খোকাকে তোমার কোলে দিয়ে আমি দোকান থেকে দুধ কিনতে গিয়েছিলাম, কিনে ফিরে এসে কত খুঁজেছি, তোমাদের কোথাও দেখা পাইনি। বলো না দাদা, আমার খোকা কোথায়? বলো না দাদা, আমি তোমার পায়ে পড়ছি দাদা, বলো না দাদা, আমার খোকা কোথায়? বলো না দাদা, খোকা খোকা
আরে বোন, আরে কাঁদিস কেউ, আমি যে 30টা বছর কত শহর কত গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, তোদের কোনো খোঁজ পাইনি রে বোন। তো সে ছোট্ট ফুটফুটে সন্তান, ওকে আমি বুকে ধরে আঁকড়ে মানুষের মতো মানুষ করে তুলেছি, ছোট থেকে বড় করে তুলেছি।
কোথায় দাদা?
তো সেই হারিয়ে যাওয়া সন্তান আজ তোর সম্মুখে দাঁড়িয়ে আছে রে বোন।
খোকা,
বাবা, বাবা তুমি কি বললে? হ্যাঁ রে শঙ্কর, আজ থেকে ঠিক 30 বছর আগে এক ঝড় রাতে ওই জয়নগর ট্রেনের থেকে তোকে কুড়িয়ে এনে মানুষের মতো মানুষ করে তুলেছি। এই তোর হারিয়ে যাওয়া মারে শঙ্কর।
মা গো, খোকা।